নমস্কার বন্ধুরা, ISLAND RASOI-তে আপনাদের সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালোই আছেন। জন্মাষ্টমীতে সবাইকে শুভেচ্ছা, জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকেন, সবাই পুজো টুজো করেন। আমিও একটু করা শুরু করছি। আমি এটা নতুন রেসিপি করব তাল দিয়া। জন্মাষ্টমীতে তো নাড়ু গোপাল তো তালের পিঠে ভালো খায়, তাই আমি একটু তালের রস বড়া করব। তাই সাথে থাকেন। আমি তাল দিয়ে এবার তালটা ছুলে টুলে আমি তালের পাল্প বের করি, বের করে বানাই। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। এখন আমি তালটা আগে ধুয়ে নিচ্ছি। তো তালটা আমি ছাড়াচ্ছি। তালটা এই খোলাটা খালি উঠাইতে, তারপরে ছোলাটা খোসাটা ছাড়াইতে যতটুকু টাইম। তাল একটা নতুন কায়দায় আমি তাল ছাড়াবো, তো এতে বেশি দেরি লাগবে না, আপনারা দেখতে থাকেন। ওই ঘিসনি দিয়ে ঘেসবো না, একটু নতুন কায়দায় করব। তালটা একটু সাজো সাজো তো, একটু একটু শক্ত শক্ত আছে, ভালো করে একটু মজলে তাহলে ভালো হইতো। এই সময় একটু তালের অভাব হয়, জন্মাষ্টমীতে সবাই করে। এই তাল ছোলা হয়ে গেছে, এবার বিচিটা বাইর করবো। এই যে এবার দেখেন কিভাবে করি। এই যে একটু শক্ত শক্ত তো, একটু কম পাকছে, এই জন্য একটু খোসা খোসা এই গোড়ার টুক রয়ে গেছে, একটু কাইটে ফেলানো লাগবে, ছাড়াচ্ছিল না। এই যতটুক সময় কাটতে অতটুক সময়, তারপর কাটা হয়ে গেলে ফটাফট হয়ে যাবে। এই ঘিসনি টিসনি দিয়ে ঘষতে ঘষতে চটকাইতে চটকাইতে দেখেন কত তাড়াতাড়ি হয়ে যাবে। নি নিজে নিজে ভাবলাম যে খালি এত ঘষাঘষি করবো, তার থেকে এরকম কাইটে কেটে করে দেখি কীরকম হয়। তাহলে একদিন করে দেখি না, তাড়াতাড়ি হয়, খালি কাটার সময় একটু একটু দেরি। আর গাঢ় গাঢ় বানানো যায়, বেশি জল দেওয়া লাগে না, বেশি জল দিলে সেই আবার পাতলা হয়ে যায়। তো বন্ধুরা, এই যে এই তো কাইটে কুটে বাইর করে নিছি। এবার একটু হালকা একটু জল দিয়ে খালি চটকাবো, তারপরে ওই নেটের মধ্যে দিয়ে চাপ দিয়ে বের করে ফেলবো। খালি চটকাইয়া এটা নরম করে নেবো। একটু শক্ত শক্ত না থাকলে নরম হয়ে গেলে তালটা আরো ভালো হইতো। এই তালটা একটু শক্ত শক্তই আছে সেই জন্য। আর এমনিও নরম থাকলেও একটু চটকাই নিতে হবে, হালকা করে অল্প জল দিয়ে একটু চটকাই নিতে হবে, নাহলে আঁশ দিয়ে বেরোবে কেমন করে। এখন এতে দিয়ে দেবো, এতে দিয়ে তারপরে এরকম সব দেবো না, আমি অত দিয়ে পারবো না। আমার তালের পাল্প টাল্প এই যে বানানো হয়ে গেছে, কত সুন্দর গাঢ় গাঢ় হয়েছে দেখবেন, সুন্দর গাঢ় গাঢ়। এবার আমি জল দিয়ে দিই একটা আন্দাজ মতন, 2 কাপ জল দিয়ে দিলাম। ওই সুজি দিয়ে তাল দিয়ে একটা আটা বানাবো। এই তালের পাল্পটা এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতটা সব লাগবে না, এইটুকু দিলে হয়ে যাবে। এবার মিলাই মিলাই দিচ্ছি, জলের সাথে ভালো করে মিলানো লাগবে। এটা মিলে গেছে। এখন গরুর দুধ টুধ তো নাই, আমি গুঁড়ো দুধ গোলাই তারপরে দিছি, এই দুধ দিয়ে দিচ্ছি।
এখন আমি এই যে এটা উতরাচ্ছে, এই সুজিটা দিতে হবে, এক হাতে দিতে হবে আর এক হাতে নাড়াইতে থাকতে হবে, নাহলে দলা দলা হয়ে যাবে। এটা সুজিটা একটু ফোটার তো ব্যাপার আছে সেদ্ধ হওয়ার, তাই এটা একটু ঢাইকে দেবো, 2 মিনিটের মতন ঢাইকে রাখবো, হয়ে যাবে সেদ্ধ। এবার দেখি কতটুকু হয়েছে। হয়েই গেছে এখন, এত সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে। এখন এটা একটু, এখন গ্যাসটা নিভাই দিয়ে এটা নামাই দিই, একটু মাখতে হবে তো। একটু ফ্যানের তলে দেবো ঠান্ডা হওয়ার জন্যে। একটু ঠান্ডা না হলে তো মাখা যাবে না। ওই আটাটা ঠান্ডা হইতে থাকে, একটু ঠান্ডা না হলে তো গরম গরম মাখাইতে পারবো না। এর ধারে আমি শিরা বসাই দিই, তো আন্দাজ মতন একটু জল দিয়ে দিচ্ছি। এবার এতে 2 বাটির মতন চিনি দিয়ে দিই। তো ওই ধারে শিরা হইতে থাক, আমি এধারে এটা এখন ঠান্ডা হয়েছে, একদম বেশি ঠান্ডা হইলে হবে না তো, অল্প অল্প গরম থাকতে হবে। মাখাইনি, গরম তো আছে এখনো। এই যে মাখানো টাখানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নিই, ছোট ছোট করে নেবো। ওই পুরি বানাইলে যেরকম লেচি হয় সেরকম ছোট ছোট গোল করে নিয়ে, একটু বেশি ছোট হয়ে গেল ওইটা, ঠিক আছে। তা এই যে সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এই পাশেও দিয়ে দিই, ব্যাস। এরকমভাবে সব বানাই নিতে হবে, হাতে একটু তেল লাগাই নিতে হবে। আর আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, এই জলটা যে সময় গরম করছি 1 চামচ তেল ফেলে নিতে হতো, আমি তেলটা দিতে ভুলে গেছি। সুন্দর হয়েছে। তেল গরম তো হয়ে গেছে। এই যে পিঠেগুলো এখন আস্তে আস্তে সাইডে দেবো। পিঠা হয়ে গেছে, ফুলে ফুলে উঠছে, সুন্দর ভেসে ভেসে উঠছে। এখন এইগুলো উঠাইয়া দেবো শিরায়। এই যে শিরায় ধরে রাখছি, দিয়ে শিরায় দিয়ে দিচ্ছি।
এই যে হালকা হালকা করে একটু চাপা দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। এই যে ভিজানো হয়ে গেছে, এবার সাইকে সাইকে উঠাই নিচ্ছি। এই যে কত সুন্দর একদম, দাঁড়াও ধরে ধরেও দেখাবো। এগুলো এখন এইভাবে বানানো লাগবে, এইভাবে বানাই বানাইয়া, এখনো তো সব বানানো হয় নাই, সব বানাবো, এতগুলো সব বানাবো, বানাই তারপরে দাঁড়াও তোমাকে আমি দেখাইনি আগে। এরকম নরম হয়েছে, সুন্দর সফট সফট। এই যে সাজায় সাজায় রাখি, এরপরে আর একটু শিরা শিরা দিয়ে দেবো, সুন্দর একদম এখনই সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এইভাবে আমি সব বানাই নেব, বানাই বানাই তারপরে বিকেলে যাব কৃষ্ণপুর, আমার হরি মন্দির আছে আজকে, সেই জায়গায় জন্মাষ্টমী পালন হবে, তো সেই জায়গায় রাত্রির বেলা তোমাদের সাথে আবার দেখা হবে ওইখানে। বন্ধুরা আমাদের এই যে মন্দিরে আসছিলাম, পুজো টুজো কীর্তন টীর্তন সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘরে যাচ্ছি। তো ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আবার নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। এইখানে শেষ করছি আজকে।